সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। সম্প্রতি ডাক ও টেলিযোগাযোগ বিভাগ নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে আপনারা শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলেই কিন্তু বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে নিয়োগ সংক্রান্ত সকল বিষয় যেমন পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরু এবং শেষ তারিখ, বিস্তারিত সকল কিছু সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই আপনি যদি একজন চাকরি প্রত্যাশী হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, প্রশাসন এক শাখা। এখানে দেখতে পাচ্ছেন ডাক ও টেলিযোগাযোগ বিভাগের রাজস্ব খাতভুক্ত নিম্নলিখিত শূন্য পদ পূরণের উদ্দেশ্য 6 নং কলামে উল্লেখিত জেলার প্রার্থীগণের মধ্য থেকে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাদের অনলাইনের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। অনলাইন ব্যতীত অন্য কোনো মাধ্যম এখানে গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, এখানে অস্থায়ী বলতে কোনো সমস্যা নাই, এখানে এক বছর পরে আপনাদেরকে স্থায়ী করা হবে। তো দেখতে পাচ্ছেন এখানে প্রথম যে পদটি রয়েছে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন গ্রেড আছে 13, বেতন স্কেল সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ অনূর্ধ্ব সর্বোচ্চ 30 বছর পর্যন্ত, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর। এখানে পদসংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হয়তো স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলো আপনারা অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন। তো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে আপনাদের বেতন গ্রেড 13, বেতন স্কেল সর্বসাকুল্যে 26,590 টাকা পর্যন্ত, বয়স সর্বোচ্চ 30 বছর, এখানে পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমানের ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার চালানো অবশ্যই পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 3 নাম্বার যে পদটি রয়েছে ক্যাশিয়ার, এখানে 14তম গ্রেডে আপনাদের বেতন দেওয়া হবে, বেতন স্কেল সর্বসাকুল্যে ধরা হবে 24,680 টাকা পর্যন্ত।
এখানে বয়স সর্বোচ্চ 30 বছর, পদসংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। অবশ্যই কম্পিউটার চালানো আপনাদেরকে পারদর্শী হতে হবে। তো ভিউয়ার্স, 4 নাম্বার যে পদটি রয়েছে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। এখানে আপনাদের 20তম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল সর্বসাকুল্যে ধরা হবে 20,010 টাকা পর্যন্ত। এখানে বয়স সীমা সর্বনিম্ন 18 এবং সর্বোচ্চ 30 বছর। এখানে পদসংখ্যা হচ্ছে 12টি। শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, এখানে আপনারা শুধুমাত্র এসএসসি পাস থাকলেই কিন্তু আবেদন করার সুযোগ পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীগণ এই 4 নাম্বার পদের জন্য আবেদন করতে পারবেন: মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, চট্টগ্রাম, কুমিল্লা, রাঙ্গামাটি, বান্দরবন, কক্সবাজার, খাগড়াছড়ি, নোয়াখালী, চাঁদপুর, বাগেরহাট, ঝিনাইদহ, যশোর, সাতক্ষীরা, মেহেরপুর, নড়াইল, চুয়াডাঙ্গা, মাগুরা, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ ও হবিগঞ্জ। তবে এখানে এতিম ও শারীরিক প্রতিবন্ধীর যে প্রার্থীগণ রয়েছেন তারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে 1 থেকে 3 নাম্বার পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন দেখতে পাচ্ছেন ঢাকা, মানিকগঞ্জ, নরসিংদী, গাজীপুর, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, টাঙ্গাইল, শরীয়তপুর, গোপালগঞ্জ, ফরিদপুর, পাবনা, রাজশাহী, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁ, গাইবান্ধা, কুড়িগ্রাম, নীলফামারী, বরিশাল, পটুয়াখালী, ভোলা, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, সিলেট, মৌলভীবাজার ও হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে। আসলে আমি সংক্ষেপে আপনাদের মূল যে টপিকগুলো রয়েছে সেগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে বয়স সীমা। দেখতে পাচ্ছেন 1/4/2024 তারিখে প্রার্থীর বয়স বিজ্ঞপ্তির 3 নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধার পুত্র, কন্যা ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য করা হবে। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী। দেখতে পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণের ইচ্ছুক প্রার্থীগণকে এই যে ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইট লিঙ্কটি দিয়ে দিব, সেখান থেকে অনায়াসে ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। এই ওয়েবসাইটে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে আবেদনপত্র শুরু হবে 18/4/2000 24 তারিখ সকাল 10টা থেকে। তো এখানে এখনো আবেদন শুরু হয়নি, 18 তারিখ থেকে, সুতরাং 18 এপ্রিল থেকে শুরু হবে এবং আবেদন কার্যক্রম চলবে 17 মে 2024 তারিখ, 2024 তারিখ বিকেল 5 ঘটিকা পর্যন্ত। 17 মে পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের আবেদন ফি ধরা হয়েছে 1 থেকে 3 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 200 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 23 টাকা সহ অফেরতযোগ্য মোট 223 টাকা এবং 4 নং ক্রমিকের জন্য পরীক্ষার ফি বাবদ 100 টাকা এবং টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ 12 টাকা সহ অফেরতযোগ্য 112 টাকা আপনাদের 72 ঘন্টার মধ্যে কিন্তু জমা দিতে হবে। আর 72 ঘন্টার মধ্যে জমা না দিলে কোনোভাবে আপনাদের আবেদন কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।